Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও এখানে খুব ভালো আছি। Mousumi Ganguly Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. আমি ভিডিওটা শুরু করেছিলাম শনিবার সকাল সাড়ে আটটার সময় রাস্তায় বেরোনোর পর। প্রথমে আমরা গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে, সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট, আমি, আমার শ্বশুরমশাই আর গাঙ্গুলি। আমার শ্বশুরমশাই ব্যাঙ্গালোরে এসেছেন গত শনিবার। তারপর থেকে আমরা কোথাও ঘুরতে যাওয়া হয়নি, কারণ রবিবার দিন তো বাড়িতেই রেস্ট নেওয়া হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। আর সোমবার থেকে তো ছেলে স্কুল, ওর অফিস ছিল, তাই কোথাও বেড়াতে যাওয়া হয়নি। তাই আমরা ঠিক করেছিলাম যে শনিবার দিনে ঘুরতে বেরোবো। শনিবার দিনে ওর ছেলে স্কুলের হাফ ডে থাকবে, তো স্কুল থেকে আসার পর আমরা ঘুরতে যাব। কিন্তু এই শনিবার ওর ফুল স্কুল আছে, হাফ ডে না, কারণ ওর এক্সামের টাইম এগিয়ে এসেছে আর সিলেবাস শেষ করতে পারেনি। পরের শনিবার গণেশ পুজো, তাই রাস্তায় বেরিয়েই দুই পাশারি শুধু গণেশ ঠাকুরের মূর্তি, কি সুন্দর সুন্দর মূর্তিগুলো। তো যাই হোক, আমি যা বলছিলাম, তো আমরা ঠিক করলাম ছেলেকে স্কুলে দিয়েই আমরা সকালবেলা বেরিয়ে পড়ব, কারণ ওর স্কুল হচ্ছে সকাল আটটা থেকে সাড়ে তিনটে পর্যন্ত। তো ওর যখন কি স্কুল ছুটি হবে আমরা ঘুরে বাড়ি ফিরে পড়ব, কারণ আমরা কাছাকাছিই যাচ্ছি, ব্যাঙ্গালোরের মধ্যেই থাকছি, বাইরে কোথাও না। আমরা যাচ্ছি এয়ারপোর্টের কাছাকাছি, মানে এয়ারপোর্টের রাস্তা ধরে যাচ্ছি আর কি। আজকে আমরা যেখানে যাচ্ছি সেই জায়গাটার ভিডিও আমি আগেও ইউটিউবে দিয়েছি। তো ওইখানে যাওয়ার কারণ আমার শ্বশুরমশাইয়ের ইচ্ছা, কারণ উনি ওই জায়গাটায় যাননি, তাই আমরা আজকে ওখানেই যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে আদিযোগী দেখতে। আমারও খুব ভালো লাগে ওইখানে যেতে, তাই আমিও বললাম চলো আর কাছাকাছি কোথায় যাব, ওখান থেকেই ঘুরে আসি।
পেছনে বসার কিন্তু একটা সুবিধা আছে, হাত পা ছড়িয়ে একা পেছনে ঘুমাতে ঘুমাতে যাওয়া যায়। সামনে বসলে সেটা হয় না, সামনে বসলে একদম স্ট্রেট কাট সামনের দিকে তাকিয়ে বসে থাকতে হয়, একটু মানে এদিক ওদিক করা যায় না। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি একদম এয়ারপোর্টের কাছেই। এক এইখানে এর আগের বারও এসেও আমরা দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য, কিন্তু এইবারে আমরা যেহেতু অনেক লেটে বেরিয়েছি সেহেতু আগেই আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়েছি। তো আমরা এখন দাঁড়িয়েছি একটু চা খেতে, আর অনেকক্ষণ যেহেতু বসে আছি পাগুলো ব্যথা হয়ে গেছে। চা খেয়ে আর বেশিক্ষণ দাঁড়াইনি আমরা, আবার চলতে শুরু করেছি। আর দেখো আমি দেখাচ্ছি দূর থেকে পাহাড়টা দেখা যাচ্ছে, দেখো ওপরটায় মেঘটা জমে আছে, কি সুন্দর দেখতে লাগছে। আজকে রোদ ওঠেনি, ওয়েদারটা মেঘলা, ভালোই হয়েছে। রোদটা উঠলে আমাদের ঘোরাটা হয়তো ভালো হতো না, কারণ এখানে যখন রোদ ওঠে এত কড়া রোদ ওঠে, মানে সেই রোদেতে ঘোরা যায় না, গা পুড়িয়ে দেয়, খুব গরম করে। যেহেতু মেঘলা ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, তো আমাদের ঘোরাটা আজকে খুব ভালো হবে। এই দিকটায় বেশিরভাগ চাষের মানে জায়গা, চাষ আবাদটা বেশি হয় আর কি। এবার বড় গাছ কিছু রাস্তার ধারে দেখতে পাচ্ছি না, বড় গাছের মধ্যে ওই নারকেল গাছই দেখতে পাচ্ছি। আর এইদিকে খুব ফুলের চাষ হয়, চন্দ্রমল্লিকা, গোলাপ, এখানে এই ফুলগুলোর চাষটা দেখছি খুব বেশি, দেখতেও খুব ভালো লাগছে রাস্তার পাশে।
এখন আমরা পৌঁছে গেছি। এই হলো সেই বিশাল গেট। এই জায়গাটার নাম হলো চিক্কাবালাপুর। এটা এয়ারপোর্টের কাছে। আমরা যখন প্রথমবার এসেছিলাম তখন এখানে কোনো রেস্টুরেন্ট ছিল না, আর এত সুন্দর রাস্তাও ছিল না, তখন সেই হচ্ছিল, আর রাস্তাটা ভাঙা ছিল। গাড়ির ওপরে উঠে ভিডিও করছি কারণ এই ভিডিওটাতে ভালোভাবে বোঝা যাবে। গাড়ির ভেতর থেকে ভিডিও করলে সেভাবে বোঝা যেত না রাস্তাটা। এই দেখো, দূর থেকে দেখা যাচ্ছে আদিযোগীর মূর্তি। গাড়িটা আমরা পার্কিং করে চলে এসেছি, ভেতরে যাব বলে। তার আগে এখানে বাইরে জুতো খুলবো, জুতোটা রেখে তারপরে ভেতরে ঢুকবো। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোটাও খুব সুন্দর হয়, সেটা দেখতে গেলে বিকালের দিকে আসতে হয়। তো আমরা তো বিকালের দিকে আসতে পারলাম না। আমরা যতবারই এসেছি, মানে এর আগে একবারই এসেছি, তখনও সকালের দিকেই এসেছিলাম, আর তখন লাইট অ্যান্ড সাউন্ড শোটা শুরু হয়নি। এখন শুনেছি হয়, তবে আমরা হয়তো পরে আবার একদিন আসবো লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে। মূর্তির চারপাশে এইভাবে ত্রিশূল দিয়ে ঘেরা আছে।
আমরা এখন যাচ্ছি কাছাকাছি একটা লেক আছে, সেই লেকটা দেখতে। লেকটা আমরা ফেসবুকের রিলে, ইনস্টাতে আমি অনেকবার দেখেছি, তো দেখে ঠিক করে রেখেছিলাম যে কোনো একদিন যাব এই লেকটাতে। পাহাড় দিয়ে চারপাশটা ঘেরা এই লেকটা, দেখতে খুব সুন্দর লাগে। তো চলো যেয়ে দেখি, তোমরাও দেখতে পাবে কীরকম লাগছে। এই লেকটা মানে লেকটার নাম হলো sabbanahali lake. Day ট্রিপের জন্য একদম ঠিকঠাক। ব্যাঙ্গালোর থেকে এই লেকটা যেতে দু আড়াই ঘন্টার মতন সময় লাগবে। আর রাস্তা ওই আদিযোগী যেই রাস্তাতে সেই রাস্তাতেই, শুধু আদিযোগী দেখার জন্য আমরা বাঁ দিকে বেঁকে যাচ্ছি, এটা বাঁকবো না, একদম সোজা আসবো। রাস্তা খুব সুন্দর, দুই পাশ হলুদ ফুলের গাছ, রাধাচূড়া যে ফুলকে আমরা বলি, মানে আমি যেটা যেই নাম জানি রাধাচূড়া বলি, ওই গাছের নাম জানি। তো খুব সুন্দর রাস্তার দুই পাশে ওই ফুলের গাছ, তারপরে ক্ষেত, আঙুরের ক্ষেত, ফুলের নানা রকম ফুল গাছের ক্ষেত দেখতে দেখতে পৌঁছে গেছি। আর এটাও একটা রাস্তার পাশেই দেখলাম বিশাল একটা লেক পড়েছে। এই লেকটা পেরিয়ে যেতে হবে আরও কিছুটা।
রাস্তাটা অনেকটা হলেও বোর হবে না, চোখের আরামই হবে। দুই পাশ সবুজ আর এই মনোরম দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাবে ওই লেকেতে।
খুব সুন্দর, খুব সুন্দর। খুঁজে খুঁজে বারও করতে হয়।
এত সুন্দর জায়গা আমরা না এলে হয়তো আজকে মিস করে যেতাম। জায়গাটা খুব সুন্দর, চারপাশে দেখো পাহাড় আর মাঝখানে লেক, আর সাথে হাওয়া চলছে এত জোরে, মনে হচ্ছে সমুদ্রের সামনে আমরা বসে আছি। শোনো জলের আওয়াজটা শোনো, আমার তো খুব ভালো লাগছে এখানে বসে থাকতে।
আর এখানে সবাই চান করতেও নেমে পড়েছে। দেখো বাচ্চাগুলো তো জল থেকে উঠতেই চাইছে না, জলের মধ্যেই শুয়ে পড়ছে। তো যাই হোক, আর কি করা যাবে, অনেকক্ষণ সময় হয়ে গেল, অনেকটা সময় আমরা খুব ভালো কাটালাম। এবার ফেরার পালা। এখন বাজছে দুপুর দুটোর মতন। রোদটা নেই বলেই খুব ভালো লাগছে। আমার মনে হয় এখানে রোদের সময় না আসাই ভালো, রোদের সময় ভালো লাগবে না, কারণ বড় গাছ কিছু নেই, রোদটা নেই বলেই খুব ভালো লাগছিল। তো যাই হোক, এখন আমরা বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথেই কোনো একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে আমরা লাঞ্চটা সেরে নেবো, কারণ বাড়ি ফিরতে অনেকটা আমাদের সময় লাগবে এখনও। রাস্তায় ফেরার সময় দেখলাম রথ বেরিয়েছে। কি ঠাকুরের রথ জানি না, এটা এখানকার পুজো। আমাদের রথের মতনই ভিড় হয়েছে আর ওরকমই দড়ি ধরে টানছে দেখলাম, বেশ ভালো লাগলো। এখানে হয়তো এই সময়ই হয় রথের পুজো। আজ রবিবার, শনিবার দিন সকালে ভিডিওটা শুরু করেছিলাম আর রবিবার দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো আজকে আমার সাথে আমার ছেলেও বেরিয়েছে ঘুরতে। আমরা এখন চলে এসেছি একটা সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্টে দুপুরের খাবার খেতে, সাউথ ইন্ডিয়ান থালি। আমার ছেলে আগের দিন যেহেতু ঘুরতে যেতে পারেনি, তাই আমাদেরকে আগেই বলে রেখেছিল আমি কিন্তু রবিবার দিনে ঘুরতে যাব। তাই আমরা ঠিক করেছিলাম রবিবার দিনও আমরা ঘুরতে বেরোবো, তবে সকালের দিকে না, কারণ সকালের দিকে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠাটা একটু চাপ হয়ে যায় আর ওরও ঘুমটা হয় না। তাই আমরা ঠিক করেছিলাম সকালে ব্রেকফাস্টটা ঘরেই করব, কিন্তু দুপুরবেলা আমরা চান টান করে বেরিয়ে বাইরেই লাঞ্চ করব, লাঞ্চ করে আমরা ঘুরতে বেরিয়ে পড়ব।
আমার ছেলে তো ঘুমিয়েই পড়েছে, আমারও ঘুম পাচ্ছিল, কিন্তু ওকে যেহেতু ধরে রেখেছিলাম তাই আমি ঘুমাতে পারছিলাম না। দুপুরবেলা চান টান করে ভাত খেয়ে গাড়িতে উঠেছি, ঠান্ডায় ঘুম তো পাবেই। আমরা আজকে যেখানে এসেছি এইখানেও আমি আগে এসেছিলাম, আর সেই ভিডিও আমার ইউটিউব চ্যানেলেতে আছে, তোমরা দেখলেই দেখতে পাবে। এটা হলো মান্দারগিরি হিল। আর আমরা যখন এসেছিলাম তখন বিকালের দিকে এসেছিলাম, তো টাইম হাতে কম ছিল, সন্ধে সন্ধে হয়ে গেছিলো বলে এই লেকটাই তখন আসা হয়নি, হিলটার নিচে লেকটা। তো আমরা উঠেছিলাম তিনশো সিঁড়ি পেরিয়ে একদম ওই হিলের ওপরে। এই হিলটায় উঠতে গেলে তিনশো সিঁড়ি পেরোতে হবে। তো এর পেছন দিয়েও যে একটা গাড়ি দিয়ে ওঠার রাস্তা ছিল সেটা আমরা তখন জানতাম না, লেকটায় যে আসা যায় সেটা জানতাম না। তখন আমরা ওই ওপর থেকে উঠে দেখে রেখেছিলাম যে আমরা যদি আবার কোনো দিন আসি তো তাহলে আগে এই লেকটায় আসবো আর গাড়ি নিয়েই ওপরে উঠবো, আর ওই তিনশো সিঁড়ি পেরিয়ে ওপরে উঠবো না। আমরা এখন উঠে এসেছি পাহাড়ের ওপরে। আমার ছেলে তো দৌড়াতে দৌড়াতেই উঠে এলো, দেখলাম ওর খুব এনার্জি আছে। ও আসলে অনেক দিন পর ঘুরতে বেরিয়েছে তো, মানে এত ওর পড়ার চাপটা বেড়েছে, ও একটুও খেলতে পায় না। আমরা এই বয়সে কত খেলেছি দৌড়েছি, ও সেটা পায় না। তো আজকে ও যেন সে বাঁধা গরু ছাড়া পেলে যেরকম হয় সেরকম, ও একদম দৌড়াতে দৌড়াতেই পাহাড়ে উঠলো। আমি আর গাঙ্গুলিও পাহাড়ে হেঁটে হেঁটেই উঠেছিলাম। তারপরে বাবা আসতে পারছিল না বলে গাঙ্গুলি আবার নেমে গাড়ি করে বাবাকে নিয়ে এলেন।
পাহাড়ের ওপরে একটা জৈন টেম্পল আছে, খুব সুন্দর টেম্পলটা। এর আগেও আমরা দেখে গেছি, তো আজকেও আমরা সেখানেই যাচ্ছি এখন সেই টেম্পলের মধ্যে। টেম্পলে ঢোকার জন্য এন্ট্রি ফি দশ টাকা।
লাইট নেই, লাইট কম।
পাতাগুলো তো এই মুহূর্তে নড়ছে না পাতাগুলো।
ওকে,
হ্যাঁ, ওইগুলো নড়ছে, আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ,
কি মাথা নেই? ও ভেঙে গেছে।
না কিছুর মাথা রাখে, নিশ্চয়ই কোনো নিয়ম আছে।
জৈন সাধুরা এখনো
ওরা সমস্ত জাগতিক সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য থেকে দূরে থাকে। এই যে এইটা দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হতো।
মা দেখো, এই লাইট পড়ছে কেমন দেখো।
হুম।
বাবা, লাইট পড়ছে কেমন দেখো।
হ্যাঁ, আর এইখানে খরগোশটা ছিল, খরগোশটা।
দেখছো দেখেছো, শুধুই বড় হয়েছে, শুধুই লাফাচ্ছে। আর কত সবুজ ঘাস, গরু যা চড়ায়।
এই মন্দিরটা তো আগের বারে যাওয়া হয়নি, বৃষ্টি নেমে গেছিলো, তাই এবারে অনেকটা টাইম নিয়ে এসেছি আমরা পুরো জায়গাটা ভালো করে ঘুরবো বলে। ওপরে উঠে তো আমরা অনেকটা অক্সিজেন নিয়ে নিয়েছি। এখন আমরা খাচ্ছি শশা নুন লঙ্কা দিয়ে।
পাবলিক কোথায় দাঁড়িয়ে আছে দেখ।
রবিবার প্রায় শেষ হতে চললো, এখন বাড়ি ফেরার পালা। সন্ধে নামার মুহূর্ত, আকাশটা দেখে বুঝতেই পারছো। শনিবার থেকে ঘোরা শুরু করেছিলাম, শনিবার সারাদিন বাইরে কেটেছে, রবিবারটাও খুব আনন্দ করেছি, মজা করেছি, অনেকটা অক্সিজেন নিয়ে নিয়েছি। সোমবার থেকে তো আবার সেই একই নিয়মে পথ চলা, সকালে ঘুম থেকে ওঠা, লাঞ্চ বানানো, আবার রাত্রে শুতে যাওয়ার টাইম মতো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার আমার নেক্সট ব্লগে। আজকের মতন এখানেই, টাটা, টেক কেয়ার।